মুখ্যমন্ত্রীর সভা ঘিরে গাজোল কলেজ মাঠে চলছে জোর কদমের প্রস্তুতি। আজ কলেজ মাঠে উপস্থিত হন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা ঘোষ, তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু, গাজোল ব্লক তৃণমূলের ব্লক সভাপতি রাজকুমার সরকার, গাজোল ব্লকের আইএনটিটিইউসির ব্লক সভাপতি সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা। সমস্ত রকম ব্যবস্থা খতিয়ে দেখছেন তারা। প্রচুর পরিমাণে মানুষ মাননীয় মুখ্যমন্ত্রীর কথা শুনতে আসবেন বলে দলীয় পক্ষ থেকে জানানো হয়েছে। 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই জনসভা হতে চলেছে। সম্ভবত এই জনসভা থেকেই 26-এর নির্বাচনের উত্তরবঙ্গের প্রচার শুরু হবে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী কি বার্তা দেবেন তা শোনার জন্য তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী এবং জনসাধারণ তাকিয়ে আছেন। তাই এই জন্য সভায় প্রচুর লোকের সমাগম হবে। এছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে কি বলবেন সেদিকেও তাকিয়ে রয়েছেন জনসাধারণ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
ঘুরে চলে আসবে, বসতে হবে কিন্তু করে।
এখানে অনারেবল সিএম ম্যাডামের একটা পাবলিক মিটিং আছে, আমরা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট দেখতে এসেছিলাম। এখানে ডিরেক্টর সিকিউরিটি অফিসাররাও আছেন, আমাদের অফিসাররা আছে, অর্গানাইজাররা আছেন। তো সকলের সাথে আবার কথা বললাম এবং অ্যারেঞ্জমেন্ট দেখলাম, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট। Thank you.
আমরা সকলেই খুব ব্যাকুল আগ্রহে অপেক্ষা করছি পরশু দিনের জন্য। একদিকে প্রত্যেকটি ব্লকে ব্লকে দলীয় কর্মসূচির মধ্য দিয়ে কিভাবে আমরা পরশু দিনের কর্মসূচি সাকসেস করতে পারবো, অন্যদিকে গাজোল মাঠে যে আমাদের প্রস্তুতি সভা প্রস্তুতি চলছে, সেটাও আমরা সবাই মিলে খতিয়ে দেখে নিচ্ছি, কোনো প্রকারের যেন আমাদের ত্রুটি না থাকে। এবং যেহেতু এটা দলীয় আমাদের সভা, ফলে আমরা আশা করছি ব্যাপক সংখ্যক লোক নিয়ে আমরা এই দলীয় সভায় অ্যাটেন্ড হয়ে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি তথা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সভানেত্রী দিদি শ্রীমতী মমতা ব্যানার্জির ওনার কথা শোনার জন্য আমি এবং 26-এর জন্য উনি আমাদের কি বার্তা দেন সেটা কিন্তু প্রত্যেকটা গ্রামে গঞ্জের মানুষ খুব উদ্গ্রীব আছেন। এবং আসুন সকলে মিলে আমরা গাজোল কলেজ মাঠে আসি এবং দিদির বার্তা আমরা শুনি, শুনে গিয়ে আমরা 2026-এ ইলেকশনে যে যার কাজে ঝাঁপিয়ে পড়ি।
আজকে তো হেলিকপ্টার এসেছিল।